হ্যালো ইউটিউব বাসিন্দারা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের কুকিং সিরিজের দ্বিতীয় পর্ব দেখছেন সবাইকে অনেক অনেক welcome পুন্তর তরফ থেকে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। প্রথমেই লাগবে আমাদের গাজর। ইগনোর মাই আলুকা বস্তা প্লিজ। তো আলু থুকু, হ্যাঁ আলু তো লাগবেই, তার আগে আমাদের লাগবে গাজর। এই যে আমার সহকারী আমাকে গাজর কেটে দিচ্ছে। আর এই তো সেই আলুকা বস্তার ভেতর থেকে চলে এসেছে আমাদের আলু। আজকে আমরা বানাবো হচ্ছে জাতীয় বিকেলের টিফিন যাকে বলে সিঙ্গারা। এছাড়াও বলতে পারেন বাঙালির বিকেলের প্রথম প্রেম আর রাতের অ্যাসিডিটির মূল কারণ। ফিরে আসি আবার আমাদের আলুতে। সিঙ্গারার ভেতরের আলু আর বাঙালির ভেতরের আলসে খুবই প্রায় একই রকম। সাথে থাকবে বাদাম। সিঙ্গারার ভেতরে বাদাম থাকা মানে হলো লটারি জেতা। কেউ পায় কেউ পায় না। যাদের কপাল ভালো তারা বাদাম পায়, আর যাদের কপাল সেই স্মোকি ফ্লেভারের মতন খারাপ তারা শুধু ধনে পাতা দিয়েই খুশি হয়ে যায়। তো এখানে বাদামটা হচ্ছে বলিউডের কারণ জোহার, নেপোটিজম। এই তো রেডি হয়ে গেল আমাদের ভেজ সিঙ্গারার সব উপকরণগুলো। যদি হাসি আর হাঁচি দুটো একসাথে চান তাহলে মশলাটা একটু বেশি করে দিয়ে দেবেন। আর যাদের ডায়েট করার ইচ্ছা রয়েছে তারা ভিডিওটা পজ করে কিউকাম্বারগুলো খেয়ে নিতে পারেন। ফাইনালি আমাদের তেলের মেজাজ হয়ে গেছে পুরোটাই গরম। এখানে আমরা দিয়ে দেব এখন আমাদের একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আর তারপরে কি দিব, সেই আমাদের ঐতিহাসিক বাদামগুলো। এই যে তেলের মেজাজে বাদামগুলো জ্বলে পুড়ে যাচ্ছে, ঠিক আমার মনটাও এভাবেই জ্বলে পুড়ে যায় যখন আপনাদের কথা আমি চিন্তা করি। আপনারা বাংলাদেশি থেকে যখন তখন একটু একটু সিঙ্গারা খেয়ে আসতে পারেন, আর আমরা এখানে অধীর আগ্রহে বসে থাকি কবে যাব কবে খাবো সেই আশায়। তা না হলে এরকম বাসায় বসে বসে কসরত করে করে বানিয়ে খেতে হয় আর কি। আর এই টাইপের সব ভাজা পোড়া জিনিসগুলো পেটের মধ্যে পড়লেই মনটা ঠিক এরকমই কালারফুল হয়ে যায় এই সবজিগুলোর মতো।
এবার অনেকেই বলবে সিঙাড়া খাওয়া নাকি আনহেলদি। আপনারাই বলুন তো, সিঙাড়ার ভেতরে কি থাকে? আলু, মটর, গাজর, বাদাম, এগুলোই তো, এগুলো তো সবই ভেজ। তো টেকনিক্যালি এটা হলো ফ্রাইড সালাদ। এবার আসুন টাকা ছাড়া কিভাবে জিম করা যায় সেই বিষয় নিয়ে। এই ময়দাটাকে আমরা এমনভাবে মাখবো যেন আমাদের লাইফের সব স্ট্রেসগুলো আমরা ওকেই দিয়ে দিব। যত বেশি মাখবেন তত বেশি খাস্তা হবে। বেশি করে তেল দিবেন, আর তেল কম দিলে কিন্তু সেটা রুটি হয়ে যাবে। রাতের বেলা ভাতের বদলে ওটাই খেতে হবে। তো ময়দাটাকে এমনভাবে ঠাসবেন যেন মনে হয় পুরনো কোনো শত্রু বা পাওনাদারের সাথে ঝগড়া করছেন বা টাকা উসুল করতে গেছেন। আর সিঙ্গারার স্কিনটা যদি টাইট না হয় তাহলে সেটা কিন্তু সিঙ্গারা নয়, আলুর খিচুড়ি হয়ে যাবে। তো আমরা ময়দার ভিতরে তেলের সাথে একটু কালো জিরে অ্যাড করে নিয়েছি, আর এরই ফাঁকে আমরা আমাদের ভেজটাকে আরেকবার একটু নাড়াচাড়া করে দিতে এসেছি। আমি মশলাটা বাড়িয়ে দিতে বললেও আমরা এখানে খুবই সিম্পল মশলা দিয়েছি, সেরকমভাবে কোনো আলাদা করে অনেক মশলা অ্যাড করিনি। এখন আমরা যেটা করতে যাব সেটা হলো সবচেয়ে কঠিন স্টেপ। এটা এক্সাম পাশ করার থেকেও কিন্তু অনেক অনেক বেশি কঠিন। তো আমরা আগে এটাকে ছোট ছোট গোল গোল বল বানিয়ে নিলাম, আর এই বলগুলো ভালো করে বানাবেন ঠিক এভাবেই। সাইড দিয়ে দেখুন আবার একটু গুঁতো মেরে কেউ যেন মনে হচ্ছে বলটাকে কি করে দিয়েছে। যাই হোক, ওটা ইটালিয়ান বল আর কি। তো সিঙ্গারার শেপ বানানো মানে ম্যাথের জিওমেট্রির কঠিন থিওরেম। ট্রায়াঙ্গেল হতে গিয়ে যদি স্কোয়ার হয়ে যায় ভয় পাবেন না, পেটে গেলে সবই সার্কেল হয়ে বেরোবে। মনে রাখবেন, সিঙ্গারার মাথা যদি ঠিক থাকে তবেই সেটা শিক্ষিত সিঙ্গারা। তো তার জন্য সবার আগে এটাকে গোল গোল করে নিতে হবে। গোল গোল রুটি যেভাবে বেলে সেভাবেই করে নেবেন, বড় করে। এই যে আমরাও শুরু করে দিয়েছি আসল master chef moment. Singara fold করছি আর সেই সাথে নিজের লাইফের সব প্রবলেমকে একটা ছোট্ট কোণের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। আমারও ঠিক খুব একটা ট্রায়াঙ্গেল শেপ হচ্ছে না, বাট ঠিক আছে, আমাদের চলে আর কি। সিঙ্গারার মুখটা ভালো করে বন্ধ করবেন যাতে তেলে গিয়ে মুখ না খোলে, ঠিক যেমন আমরা পাড়ার কাকুদের মুখ বন্ধ করে রাখতে চাই সেভাবে।
হালকা গরম তেলে সিঙ্গারাগুলো ছেড়ে দেবেন, আর বেশি হিট দিলে কিন্তু সিঙ্গারার একনে বেরোবে, দেখতে খারাপ লাগবে, তাই একনে বের করা যাবে না। আর সিঙ্গারা ভাজার সময় একটু ধৈর্য রাখতে হবে, আর এই ধৈর্য রাখতে না পেরে আমার পিচ্চি খেলাধুলায় মগ্ন হয়ে গেছে, যেন তার সময়টা কেটে যায়। আর তার সঙ্গে হচ্ছে চা পাতা, সাথে একটু লোশন। চা পাতার গায়েও মাঝে মাঝে একটু লোশন লাগানো দরকার, ওদেরও তো ঠান্ডা লাগে নাকি। তো যাই হোক, আমরা ফিরে আসি সিঙ্গারায়। এটাই হলো একমাত্র সময় যখন একটা বাঙালি শান্তিতে থাকে, কারণ সে জানে একটু পরেই তার কপালে আছে গরম এক কাপ চা, সাথে সিঙ্গারা। ভাজুন ততক্ষণ যতক্ষণ না একটু গোল্ডেন ব্রাউন হয়ে যায়, আর একটু সময় নিয়ে ভাজবেন। বেশি তাড়াহুড়া করলে কিন্তু সিঙ্গারা বাইরে থেকে লাল কিন্তু ভেতরে একদম কাঁচা থেকে যাবে। এই যেমন আমাদের রাস্তায় ট্রাফিকের সিগন্যাল, সেরকমই। আমাদের ভেজ সিঙ্গারাগুলো কিন্তু একদম রেডি। কি দারুণ একটা টেক্সচার দেখুন তো, একটু ভেঙে দেখালাম আপনাদেরকে। এবার এটা নিয়ে সবার সাথে শো অফ করুন, আর রাতের বেলা একটা ইনো খেয়ে চট করে শুয়ে পড়ুন। তাহলে কুকিং সিরিজের দ্বিতীয় পর্ব এখানেই শেষ। পরের কোনো ভিডিওতে কী রান্না দেখতে চান সেটা নিয়ে বলবেন। আল্লাহ হাফেজ।